মালয়েশিয়ার সবচেয়ে দামি ফল এবং মালয়েশিয়ার জাতীয় ফল দুরিয়ান। এই ফলটি খুবই সুস্বাদু এবং এই ফলটি কিন্তু কাঁটাযুক্ত, অনেক বহুত কাঁটাযুক্ত এই ফলটি।
না।
খালি হাতে আপনি এই ফলটি ধরতে পারবেন না। প্রিয় দর্শক, আমাদের দুরিয়ান ফল খাওয়ার দৃশ্য দেখুন এবং দুরিয়ান ফল সম্পর্কে আমি কিছু বলি। এই ফলটি কারোর কাছে খুবই সুস্বাদু, গ্রান সুগ্রান, আবার কারোর কাছে এই ফলটি একটি বাজে গ্রান বা বাজে গ্রান বলে অভিহিত করে। আবার কেউ বলে এই ফলটি কারোর কাছে ভালো লাগে না, আবার কেউ কেউ এই ফলটির জন্য পাগল। আমাদের যে মিয়া ভাই ফলটি কাটছেন, এই ভাই কিন্তু এই ফলটির জন্য পাগল এবং এই ফলের ভক্ত। এই ফল ছাড়া তার চলেই না।
রাখো না, শেষ হয়ে
আমরা যেখানে আছি একটি মালয়েশিয়ার এক অত্যন্ত গ্রাম অঞ্চল, আমরা যেখানে কাজ করি তার পাশেই দুরিয়ান ফলের বাগান।
শেষ পর্যায়ে পেয়ে কি সারা বছর তাই না এই ফলটা ভাই? এই ফল সারা বছর তাই না? সিজন আছে,
সেখান থেকেই আমরা দুরিয়ান যখন পরে ঢপাস টুপাস করে পড়তেই থাকে সারাদিন, আমরা দৌড়ে গিয়ে এনে দিই আমাদের এই মিয়া ভাইকে।
আবহাওয়া তো একই রকম, মানুষের আবহাওয়া একরকম না।
আর এই মিয়া ভাই মজা করে খায়। আবার আমাদের পাশে যারা আছে, তারা আমাদের পাশে অনেকে কাজ করে, তারা এই ফলটি সহ্য করতে পারে না, এই ফলের ঘ্রাণ তাদের সহ্য করতে পারে না। আবার কেউ কেউ এই ঘ্রাণগুলো সহ্য করতে পারে।
সামনে বছর
এই হলো ফলের ভিন্ন মত। কেউ এই ফলটিকে মানে গ্যাসের জন্য খায় না, অতি গ্যাসের জন্য খায় না। আবার এই ফলটি কারোর কাছে সুগন্ধ। আমি একটি পিস খাচ্ছি প্রিয় দর্শক, আমি বেশি এই ফলটি পছন্দ করি না, কারণ এই ফলের ঘ্রাণ আমার কাছে ভালো লাগে না। এর জন্য আমি দুই একটা কোষ খেয়ে আমি আমার তৃপ্ত মিঠাই।
না খাবো না,
আবার কোনো কিছু না খেতে ইচ্ছা করলেও একটু খেতে ইচ্ছা করতে হয়, কারণ কোনো কিছু কিছু জিনিস টেস্ট করে রাখতে হয়, যাতে এটি সম্পর্কে আপনি অন্য কোথাও জায়গায় বর্ণনা করতে পারেন বা আমি এই ফল খেয়েছি বা এটি বলতে পারবেন।
দুই পিস দিয়ে না খান। কোনটা না খাবো না।
সেজন্য আমি দুই একটা কোষ খাই, খেয়ে খেয়ে ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে।
তোর একটা আছে না কাগজ তলে,
আর এই ফলটি মিয়া ভাইকে আমি জিজ্ঞেস করলাম, এই ফলটি কি সবসময় পাওয়া যায় সিজন, বা মালয়েশিয়াতে এক ঋতুর দেশ, তাহলে তো এই ফলটি সবসময় পাওয়ার কথা। আমাদের এই মিয়া ভাই বললেন মালয়েশিয়াতে এটাই সঠিক সময়।
এক ভাই ভালো আছে,
এখন যে আগস্ট, জুন, আগস্ট মাস চলছে, এই আগস্ট মাসই এই ফলের সিজন। আর টুকটাক সারা বছরই পাওয়া যায় এই ফল, আমি দেখেছি সারা বছরই এই ফল পাওয়া যায়, কারণ মালয়েশিয়ার এক সিজন বা এক ঋতুর দেশ, এর জন্য সব রকম ফল সারা বছর পাওয়া যায়।
ওই এত মুঠো করে নিতেন একটা, একটা মুঠো করে নিতেন
আমি দেখেছি কিছু গাছে কাঁঠাল আছে, আবার কিছু গাছে কাঁঠাল ধরছে, আবার কিছু গাছে আম ধরছে, আবার কিছু গাছে আম শেষ হয়ে গেছে বা বোল আসছে, এরকমই এই মালয়েশিয়াতে আমি দেখেছি গাছগুলোতে।
না, আমি আর খাইতাম না, আমার দুই পিস।
আবার আমার কিছু কিছু ভিডিওতে দেখবেন রামবদন ফল বা বাংলাদেশের লিচু ফল সম্পর্কে আমি দিয়েছি। কিছু ফলের লিচু ধরেছে, আবার কিছু কাছে লিচুর বোল আসছে।
না খাবো না ভাই, না না।
তাই বাংলাদেশে তাই মালয়েশিয়াতে সব রকম ফল পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দরিয়ান খাওয়ার দৃশ্য আপনাদের কেমন লাগলো, আবার দরিয়ান ফলটা আপনারা যারা খেয়েছেন তাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
খুব কোয়া ভালো। এই সাইড ভালো, এই কোয়ার বেলা আবার
আর সবাই আমাদের প্রবাসীর জন্য বা মালয়েশিয়া প্রবাসী বা সকল দেশের প্রবাসীর জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে।
খাবো না, খাইতে না, খান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।